মাটির পাতিলের দাম জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার হাজব্যান্ড কুমিল্লা থেকে এই মাটির জিনিসগুলো নিয়ে আসছে। এই দেখুন, এটা হচ্ছে ভাতের পাতিল, বা ছয় সাত কেজি গরুর মাংস রান্না করা যাবে। আর এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা। তার মাটির মগগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। আমি অনলাইনে এগুলো দেখেছিলাম, অনেক দাম বলছে, তো সেজন্য কুমিল্লা থেকে এগুলা নিয়ে আনতে বলছি ওকে, ও নিয়ে আসছে। আর এই যে কয়েলের স্ট্যান্ড, এগুলো হচ্ছে কয়েল জ্বালা এগুলোর মধ্যে। এই দেখুন, খুব সুন্দর, তাই না? আর এগুলোর দাম হচ্ছে একটা একশো বিশ টাকা করে, একটা একশো বিশ টাকা, আর এটা হচ্ছে একশো বিশ টাকা। দুইটা নিয়ে এসছে ওগুলো। এগুলো তো কয়েল জ্বালালে অনেক নিরাপদ, কোনো সমস্যা হয় না। এরপরে আনছে মাটির খোলা, আর এই মাটির খোলাগুলো আনছে পঞ্চাশ টাকা করে। আমরা যেহেতু খোলা জালি পিঠাটা বানাই, তো আমার মাটির খোলাটা বেশি প্রয়োজন হয়, তো দুইটা আনতে বলছি, ওইগুলো নিয়ে আসছে। এগুলো নাকি নতুন বের হয়েছে, এরকম গর্তযুক্ত। যাই হোক, আমার অনেক পছন্দ হয়েছে। এরপরে মাটির প্লেট নিয়ে আসলো আমাদের চারজনের জন্য চারটা। আর মাটির প্লেটগুলোর দাম হচ্ছে সত্তর টাকা করে রাখছে এক একটা প্লেট। চারটা প্লেট নিয়ে আসছে এরকম। এই যে এই হচ্ছে মাটির জিনিস। অনেকদিন ধরে শখ ছিল এই মাটির হাঁড়িটা কিনবো, তো আমি একটা অনলাইন পেজে জিজ্ঞেস করছিলাম, তো ওরা এই সাইজের মাটির হাঁড়িটার দাম আমার কাছে সাড়ে তিনশো টাকা চাইছে, আর ডেলিভারি চার্জ তো আছেই। তো সেই জায়গায় আমার এই মাটির হাঁড়িটা মাত্র একশো বিশ টাকা হয়েছে ডাকনা সহ। এই দেখুন, খুব সুন্দর। এগুলো মাটির কড়া নিয়ে আসতে বলছে, ওগুলো নিয়ে আসবে। তো এগুলো আপাতত নিয়ে আসছে, সবগুলো একসাথে আনতে পারবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।